দূর দূরান্ত থেকে অল্প সময় নোটিসে আপনারা এখানে সমবেত হয়েছেন সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের বর্তমান অবস্থা সরকার যেভাবে চলছে সেটা থেকে আমার মনে হয় ভজঘট ভাবে দেশ পরিচালিত হচ্ছে এটা মাইকটা বাড়িয়ে দাও না না ঠিক আছে ঠিক আছে ওকে বেশি ঘট ভাবে দেশ চলছে দেশ কে চালাচ্ছে আমরা কেউ নিশ্চিতভাবে বলতে পারছি না অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে এটাই আমরা আনুষ্ঠানিকভাবে জানি আবার শুনি যে ওনার ভিতরে সরকারের ভিতরে একটি সরকার আছে সেই সরকারও নাকি দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এখন সরকারি দলও অনেক অনেকগুলো দাঁড়িয়ে গেছে যার কারণে সরকারি দলরাও সরকারের সমস্ত নীতি নির্ধারণে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন একটি সরকারি দল হলো যেটা ঘোষণা দিয়ে সরকারি দল যার কিছু অংশ এখন সরকারে আছে কিছু অংশে বাইরে আছে যদিও তাদের কোনো কোনোখানে কোনো নিবন্ধন করা হয়নি দল হিসাবে তারা গুরুত্বপূর্ণ দল হিসাবে তাদের বক্তব্য বিবৃতি তাদের সমস্ত কিছু যখন আমরা যাব তখন হবে তারা তারা সরকার যেটা তারা যেটা বলেন সরকার সেটা করেন কাজে তারা সরকারি দল ঘোষণা দিয়েই সরকারি দল বলা যায় আর বড় বড় দুটি দল আছেন আমাদের বিভিন্নভাবে তাদেরকে আমরা সরকারি দলের সব ধরনের সুযোগ সুবিধা লাভ করছেন বলে মনে করি একটি হলো জামাত ইসলাম একটি হলো বিএনপি আর কয়েকটি ছোট ছোটো দল আছেন যার শ্রদ্ধেয় নেতারা অনেক শ্রদ্ধেয় তারা অনেক দেশপ্রেমিক কিন্তু ওনাদের মধ্যে অনেকেই কোনোদিন দিন নির্বাচনই করেন নাই আর প্রায় আমার জানা মতে কেউই কোনো নির্বাচিত হয়ে কোনো কোনো গুরুত্বপূর্ণ এমপি বা কোনো পদে আসেন নাই তারাও কিন্তু সরকারি দলের সুযোগ সুবিধা লাভ করছেন তা এখন সরকারি দলের সবাই মিলে এক হয়ে নির্বাচন করবেন এবং সরকারি দলের থেকে বাইরে যারা আছেন তাদের নির্বাচন করা হবে কি হবে না যাবে কি যাবে না এটা নিয়ে নানান ধরনের রহস্য চলছে তা এখন প্রশ্ন হলো এই সমস্ত লোক কি বাংলাদেশের সকল মানুষকে রিপ্রেজেন্ট করছেন এর বাইরে কি কোনো লোক নেই কোনো বিরোধী দল কি দরকার নেই দেশে কি কোনো বিরোধী কণ্ঠস্বর শোনানোর মতো কোনো প্রয়োজন নেই বেশিরভাগ মানুষই কি এই কয়েকটি দলের সমর্থক এবং এই কয়েকটি দলেরই ভোট দিবে আমি মনে করি না আমি কালকে বলেছিলাম যে অর্ধেকের বেশি মানুষ এখন বলতে চাই প্রায় দুই তৃতীয়াংশর বেশি মানুষ সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মানুষ এই সরকারের সবল কর্মকাণ্ডের বিরোধী তাদের কোনো মুখপাত্র নেই তাদের মুখপাত্র হিসেবে একমাত্র জাতীয় পার্টি দাঁড়িয়ে আছে ছোট পয়সা পাতা বিপত্তির মধ্যেও জাতীয় পার্টি তাদের এই কাজ চালিয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ এটা কথা মনে রাখবেন এই কারণেই জাতীয় পার্টির উপর অত্যাচার এই কারণেই বিগত সরকারের আঙুলে জাতীয় পার্টির উপর অত্যাচার করা হয়েছিল বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলি গতবার সরকার করেছে এই একই ষড়যন্ত্র এখনভাবে চলছে একটা হলো মামলা দেওয়া মিথ্যা মামলা সবাই জানে সকলেই বলছেন মিথ্যা মামলা তারপরে দেওয়াই চলছেই আর চলছেই এই মিথ্যা মামলা দিয়ে আমাকে শুধু নয় আমাদের অনেক নেতাকর্মীকে জেলে রাখা হয়েছে জানেন যে মামলা দিয়েছে সে জানেন যে যে কুকিল আছে চিনি জানেন যে ম্যাজিস্ট্রেট আছেন যে জাজ আছেন ওনারা জানেন এগুলো মিথ্যা মামলা কিন্তু এনাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না আমাদের গোলাম কিবিয়ার টিপু প্রায় আট নয় মাস থেকে বোধ জেলে প্রায় এগারো মাস থেকে যে দশ এগারো মাস থেকে জেলে আছে আমাদের মোহাম্মদ ফরি সেলিম এবং এরকম ছোটোখাটো অনেক জায়গায় অনেককে ধরে নেওয়া হচ্ছে কালকে একজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে অনেক কষ্ট আমরা উদ্ধার করছি প্রত্যেকদিন মামলা দেওয়া হচ্ছে আমাদের লোকদের বিরুদ্ধে এবং তাদের কাছে ডিবি লাগিয়ে রেসার দিচ্ছে বিভিন্নভাবে অত্যাচার করছে কেন এই বিরোধী কণ্ঠস্বরকে বন্ধ করতে হবে বিরোধী কণ্ঠস্বরকে আপনারা সহ্য করতে পারেন না আপনার ডেমোক্রেসির কথা বলেন আপনারা বলেন সমাজে পরিবর্তন এনেছেন আপনারা বলেন আমরা ফেসিবাদকে দমন করেছি এখন আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছি আপনারা যে পথে যাচ্ছেন একই কাজে করেছিল আমাদের এর আগের আমাদের যে শেখ হাসিনা সরকার একই কাজ করেছিল আমাদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করে কিছু লোককে দলের সুযোগ সুবিধা নিয়ে সরকারি সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ভাগ করে আমাদের আমাদেরকে ব্ল্যাকমেইল করার জন্য ব্যবস্থা করা হয়েছিল সেই কাজ আপনারা আবার করছেন শুধু জুলুম দিচ্ছেন না এইভাবে একইভাবে চালিয়ে যাচ্ছেন মনে রাখবেন বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন বিরোধী শিবিরে বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন পর্যন্ত জাতীয় পার্টিকে তাদের কন্ট্রোশ মনে করছে এবং বাংলাদেশের মানুষ এক হয়ে আপনাদের সকলকে মিলে আবার তাদের আপনাদের পরাজিত করবো এই